রাজ্যমন্ত্রিসভার ক্যাবিনেট বৈঠক হয় এবং এই ক্যাবিনেট বৈঠকে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড আর গ্রেড এ এবং গ্রেড বি দুটো মিলে একশো চার জনের একশো চারজন ম্যানেজার পোস্ট সেটার অনুমোদন দেওয়া হয় যা ডিএসএসিএল পরবর্তী সময় ওনাদেরকে নিয়োগ করবেন এছাড়া যারা সংখ্যালঘু অংশের মানুষ রয়েছে ধর্মীয় সংখ্যালঘু প্রত্যেকটি সংখ্যালঘু অংশের মানুষের জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প একটি নতুন প্রকল্পের অনুমোদন সেই কেবিনেট বৈঠকে দেওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ মহোদয়ের যে কেবিনেট বৈঠক হয় সেখানে যাতে ডেয়ারি হাঁস মুরগি ইত্যাদি পালনের ক্ষেত্রে তাদেরকে আর্থিক সাহায্য করার সংস্থান রাখা হয়েছে এছাড়া নলছড়ে একটি মহিলা মহাবিদ্যালয় স্থাপিত হবে সেই সিদ্ধান্ত এবং আপনারা সবাই অবগত আছেন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা বিভিন্নভাবে আমাদের যারা মাতৃশক্তি রয়েছেন মহিলারা রয়েছেন তাদেরকে কি করে তাদের আর্থ সামাজিক উন্নয়ন সুনিশ্চিত করা যায় তার লক্ষ্যে বিভিন্ন রকম কাজ বিভিন্ন রকম পরিকল্পনা এবং উদ্যোগ রাজ্য সরকার সময় সময় গ্রহণ করছেন যার মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হলো যে বর্তমানে প্রায় চার দশমিক সাত লক্ষ আমাদের মাতৃশক্তি এসএসডি গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন টিয়ার তো এটা দু হাজার আঠারোর আগ পর্যন্ত তার সংখ্যা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম একটা জায়গায় ছিল তো তারপরেও মাতৃশক্তির আরো কি করে উন্নয়ন ঘটানো যায় তার জন্য দুটো নতুন বিষয় এখানে রাজ্য ক্যাবিনেট অনুমোদন করেছেন এক হচ্ছে মুখ্যমন্ত্রী বালিকার সমৃদ্ধি যোজনা একটি গৃহীত হয়েছে যেখানে আমাদের যে সমস্ত পরিবার কন্যা সন্তানের জন্ম হয় দুজন পর্যন্ত কন্যা সন্তানের জন্ম যদি হয় পঞ্চাশ হাজার টাকা করে তাদের জন্য ফিক্স ডিপোজিট করা হবে আঠারো বছর বয়স পর্যন্ত সেটা ফিক্স থাকবে এবং ১৮ বছর বয়সের পরেই সেই কন্যা সন্তানের জন্য তার পড়াশোনা হোক বিবাহ হোক যারা অন্তদয় পরিবারের তাদের জন্য সেই টাকাটা ব্যবহার করতে পারবে তো এতে করে অন্তদয় অংশের বা গরিব অংশের যারা মানুষ রয়েছেন যারা কন্যা সন্তানকে নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হন যে কি করে বিবাহ দিবেন কিংবা কি করে উচ্চ লাভ করবে সেখানে যে একটা কনস্ট্রেন্ট থাকে ফিনান্সিয়াল সেই জায়গাটা অনেকটাই নিরসন করবে এই নতুন প্রকল্পের জন্য আর আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা আমি বলছিলাম যে আমাদের এসএসডি তে প্রায় 4.7 লক্ষের উপরে মানুষ রয়েছেন মাতৃশক্তি রয়েছে এসএসডি-র সঙ্গেও কিন্তু একটা বিষয় দেখা যায় যে এই যে মাতৃশক্তির যারা রয়েছেন তাদের মধ্যে যারা উদ্যমে যে সমস্ত রেজিস্ট্রেশনগুলি হয় সেখানে তারা কিন্তু তাদের অংশগ্রহণটা এবং তাদের সাকসেস টাইম মাধ্যমে থার্টি পার্সেন্টের বেশি নয় কিন্তু ওনারা আমাদের অর্ধেক আকাশ কাজেই তারা কেন এসএসজি থেকে এন্টারপ্রিয়ার হিসেবে কেন ওরা ওদের গ্রোথ হচ্ছে না সেই জায়গায় কেন ওনাদের ট্রানজিশন হচ্ছে না সেইটাকে সামনে রেখে এই নতুন একটি প্রকল্প যেটা নতুন একটি পলিসি ত্রিপুরা ওমেন এন্টারপ্রেনিউরশিপ পলিসি দু হাজার পঁচিশ সেটা রাজ্য সরকার ক্যাবিনেটে অনুমোদন দিয়েছেন যার মূল লক্ষ্যটা হচ্ছে কি যে এই যে উদ্যমে আমাদের যারা আটানব্বই হাজারের মতন এমএসএম আমাদের রয়েছে উদ্যোগে রেজিস্টার তার 30% দেখা যাচ্ছে মাত্র আমাদের ওমেন রয়েছে সেখানে কিন্তু তারা ইন্টারপ্রিটার বেরিয়ে আসতে পারছে না একটা কারণ হচ্ছে ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট আর্থিক দিক থেকে তারা কি করবেন কিভাবে করবেন সেটা তাদের একটু কষ্ট হয় তারা সেই জায়গাটা খুঁজে পান না তাদের অনেকটা সোশিও কালচারাল কিছু কিছু কনস্ট্রেন্ট থাকে সেই কারণে কিছু বাধা বা বিধিনিষেধ থাকে তার জন্য সেটা করতে পারছেন না যে তাদেরকে যাতে হিসেবে আমাদের মাতৃশক্তিকে মহিলাদেরকে যাতে সেই জায়গায় পৌঁছে দেওয়া যায় যাতে পান তার জন্য এবং তারা যাতে রাজ্যের যে আর্থ সামাজিক বিকাশ হচ্ছে সেখানে যাতে সমানকালে অংশগ্রহণ করতে পারে যাতে করে রাজ্যের আর্থিক উন্নয়ন সামাজিক উন্নয়নের সমান অংশীদার তারা হতে পারেন সেই লক্ষ্যটাকে সামনে রেখে জেন্ডার ইকুইলিটিকে গুরুত্ব দিয়ে এই প্রকল্প এই নতুন পলিসিটা আমাদের গৃহীত হয়েছে এবং যেখানে এক কোটি টাকা পর্যন্ত তারা ঋণ পাবে কোন একটা নতুন উদ্যোগ প্রতিষ্ঠা করতে গিয়ে এক কোটি টাকা পর্যন্ত ঋণের সংস্থান এখানে রাখা হয়েছে এবং যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ ওনারা ভর্তুকি পাবেন তো এতে করে আমাদের মাতৃশক্তি সামুদণ্ডী হবে এবং যেই জায়গাগুলিতে এবং এটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেই এন্টারপ্রেনিয়ার যদি রুরাল সেক্টরে আরবান সেক্টরেও সেটা হবে কিন্তু রুরাল সেক্টরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার মানে জাতি পরে আগামী দিন গ্রামীণ অর্থনৈতিক বিকাশ এবং গ্রামীণ যে সামাজিক উন্নয়ন সেখানে আমাদের মহিলাদের অংশগ্রহণ যাতে অনেক বেশি হয় এবং তাতে করে যাতে সেই জায়গাটা তৈরি হয় মানে সমানকালে গ্রাম এবং শহরের উন্নয়ন তো সেইটাকে লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু এই পলিসিটি রাজ্য সরকার অনুমোদন দিয়েছে